আসুন জেনে নেই ফুল নিয়ে কিছু রহস্যময় অজানা তথ্য।
একথা কারোরই অজানা নয় যে ইউরোপ আমেরিকার নাগরিকরা ফুল খুব ভালোবাসে। বসন্তের শুরুতে ফুলের চারা, মাটি আর ঘাস বিক্রি করে কুল পায় না দোকানিরা। অবাক বিষয় হচ্ছে, কিছু কিছু ফুলের গাছ আছে যেগুলো এক ঋতুতেই শেষ। এক জীবনে ফুল একবারই ফোটে। এসব দেশে ফুল ভালোবাসে না এবং ফুল আদান প্রদান করে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। এমন বাড়ি নেই যে বাড়ির আঙ্গিনায় একটি ফুলের গাছ নেই। বিভিন্ন নগরীর অলিতে গলিতে ফুলের দোকান, বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর থেকে শুরু করে কনভিনিয়েন্ট স্টোরগুলোতেও ফুল বিক্রি হয়। এছাড়া সাবওয়ের সামনে বিভিন্ন রাস্তার মোহনায় ফুল বিক্রেতাদের দেখা যায়। প্রিয়তম বা প্রিয়তমাকে খুশি করতে একটি ফুলই যথেষ্ট। আর একথাটি মনে রেখে সন্ধ্যাবেলায় নামি দামি রেস্তোরাঁয় বিক্রেতারা ফুল নিয়ে ঘুরে। স্মরণীয় সন্ধ্যা বলে কথা। এদেশে উঠতে বসতে ফুলের আবশ্যকতা আছে বলা যায়। কারো চাকরি হয়েছে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা, কারো বিয়ে হয়েছে তাকে ফুল দিয়ে অভিনন্দন, বিদায় জানাতেও ফুল। অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত ক্রিয়াকর্ম আছে সব কিছুতেই ফুল আর ফুল। ফুলের যেন বিকল্প নেই। সাথে থাকে একখানা কার্ড, যা বলার যা লেখার সব ওখানেই লিপিবদ্ধ থাকে। ফুল ভালোবাসার প্রতীক। ফুলের সাথে প্রেমিক প্রেমিকার সম্পর্ক চিরন্তন। ফুল নিয়ে গবেষণার অন্ত নেই। গবেষকরা হাজার লক্ষ ঘন্টা ব্যয় করে খুঁজে বের করেছেন কোন ফুলের কি অর্থ, কোন ফুলের কোন রং কি তাৎপর্য বহন করে ইত্যাদি। তারা যখন এতই কষ্ট করেছেন, আমাদের তা জেনে নিতে ক্ষতি কি? আসুন জেনে নিই। কমলা রঙের ফুল, তুমি আমার কাছে সব সময় সুন্দর। হলুদ রঙের ফুল, আমি তোমার কাছে বিশ্বস্ততায় প্রতিজ্ঞাবদ্ধ। লাল টিউলিপ, আমি তোমার প্রেমে উদ্বেলিত। বেগুনি ফুল, আমি তোমার প্রেমে পড়েছি। বাবলা ফুল, তুমি আমার জন্যই সৃষ্টি। জিনিয়া ফুল, তোমার কথা মনে পড়ে। পিস ফুল, আমি তোমার চিরদিনের। জেনে রাখা ভালো যে এসব ফুল শুধু নির্দিষ্ট একটি অর্থই বহন করে না, আরও ব্যাখ্যা আছে, আরও অর্থ আছে। ফুলের মধ্যে সর্বকালে সব দেশে গোলাপ ফুলেরই কদর বেশি। গোলাপ ফুল সাধারণত প্রেমের প্রতীক হিসেবে স্বীকৃত। গোলাপকে যে নামেই ডাকা হোক, গোলাপ গোলাপি। অনেকেই বলেন সুন্দরী রমণী আর গোলাপ কে কার অলঙ্কার। গবেষকরা বিভিন্ন ধরনের গোলাপের বিভিন্ন অর্থ করেছেন, যেমন লাল গোলাপ আবেগপ্রবণ এবং সূক্ষ্ম অনুভূতি সম্পূর্ণ ভালোবাসা বোঝায়। সাদা গোলাপ সরল এবং আধ্যাত্মিক ভালোবাসার প্রতীক। গোলাপি গোলাপের অর্থ হচ্ছে বন্ধুত্ব অথবা ভালোবাসার শুরু। হলুদ গোলাপ শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রদর্শনের স্বরূপ। মজার ব্যাপার হচ্ছে একটি ফুলের অর্থ আর একগুচ্ছ ফুলের মধ্যেও তফাৎ রয়েছে। অনেক সময় দেখা যায় ফুলের তোড়া উপহার দেওয়া হয়।
আমরা কি জানি যে কটি ফুল কি অর্থ নির্দেশ করে? চলুন দেখা যাক ফুল বিশেষজ্ঞরা কি বলেন। একটি ফুল প্রথম দর্শনেই প্রেম, দুইটি ফুল পারস্পরিক অনুভূতি, তিনটি ফুল আমি তোমাকে ভালোবাসি, সাতটি ফুল আমি তোমার প্রেমে দিশেহারা, নয়টি ফুল আমরণ আমরা একসঙ্গে থাকব, দশটি ফুল তুমি আমারই প্রিয় হয়ে থাকবে, এগারোটি ফুল তুমি আমার রাজকুমারী, আমার সব কিছু, বারোটি ফুল আমি তোমারই ছিলাম এবং আছি, তেরোটি ফুল আমরা চিরদিনের সাথী, পনেরোটি ফুল আমি খুব দুঃখিত, বিশটি ফুল আমি সর্বদাই তোমার বিশ্বস্ত, একুশটি ফুল আমি তোমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, ছত্রিশটি ফুল সারা জীবন সেই সুখকর মুহূর্তগুলো স্মরণ থাকবে, চল্লিশটি ফুল প্রাণের চেয়ে তুমি আমার কাছে প্রিয়, নিরানব্বইটি ফুল আমৃত্যু তোমাকে ভালোবেসে যাব, একশোটি ফুল আমি তোমাকে ছাড়া বাঁচব না, একশো একটি ফুল তুমি আমার একমাত্র সাথী, একশো আটটি ফুল তুমি কি আমাকে বিয়ে করবে? এরপর আর কিছু নেই। সর্বশেষ প্রস্তাবটি দিতে গেলে খরচের কথাটাও মাথায় রাখতে হবে। তবে একটি পরামর্শ আছে, দেশে দেশে ফুলের তাৎপর্য বিভিন্ন রকম। আপনার কোনো কেনিয়ান বন্ধুর বাসায় নিমন্ত্রণ পেলে কখনোই ফুল নিয়ে যাবেন না। কেনিয়াতে ফুল হচ্ছে শোকের প্রতীক।